সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলায়। সপ্তাহে একদিন শুধু বুধবার বসে। এটি আজ বুধবার আটই জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। তো আমরা বাছুরগুলোর একটু দামে ধারণা দিব আজকের এই প্রতিবেদনে। এখান থেকে শুরু করব। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন এই বাছুরটা? সাড়ে আঠাশ। আচ্ছা আচ্ছা, সাড়ে আঠাশ চাওয়া। দেখি বাবু সরো তো। সাড়ে আঠাশ। কত বলে? কত বলে? পঁচিশ পর্যন্ত বলে ফেলছে। আচ্ছা আচ্ছা, ক্রস নাকি? ক্রসের পার্সেন্টেজ আছে। কত হলে বেচা বিক্রি করবেন? সাড়ে ছাব্বিশ। দেখছেন আরিয়া গরু বেশ লম্বা চওড়া আছে। সাড়ে ছাব্বিশ হলে কিন্তু বিক্রি করতে চায়। এই যে এইটা সাড়ে ছাব্বিশ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কত দাম? পঁচিশ। কত বলে চাচা? কত বলে? বিশ হাজার বলে, পঁচিশ হাজার চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বকনা বাছুর, তবে নাভি ঝুলানো আছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? বাইশ হাজার। এই যে এইটা দেখছেন, বাইশ হাজার হলে বিক্রি হবে। এখানে দাম দর চলছে, দাম চলছে।
হ্যাঁ, দাম চলছে।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছি একত্রিশ,
একত্রিশ। কত বলে? কত বলে?
সাতাইশ।
সাতাশ। আচ্ছা, একত্রিশ চাওয়া, সাতাশ বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? উনত্রিশ হাজার হলে এটা বিক্রি করবেন। এই যে লাস্ট উনত্রিশ হাজার। এখানে কয়েকটা ছোট ছোট দেখছি, এগুলো তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কি অবস্থা বলেন তো বেচা বিক্রি? মোটামুটি ভালোই। এটা কত চাইলেন এই পিচিটা বকনাটা? সাড়ে ষোলো চাওয়া দাম। সাড়ে ষোলো হাজার টাকা চাওয়া দাম। কত বলছে চাচা? কত কত বলে? তেরো চোদ্দ। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? পনেরোর উপরে। পনেরোর উপরে হলে এইটা বিক্রি হবে। আর এইটা চাচা, এই ক্রসটা ক্রসটা সাড়ে ছাব্বিশ চাওয়া। এটাও কিন্তু বকনা বাছুর। এটা কত হলে বিক্রি করা যাবে? বাইশ সাড়ে বাইশ বলে। এটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? তিন সাড়ে তিন, মানে তেইশ সাড়ে তেইশ। এই যে এটা তেইশ সাড়ে তেইশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আর এইটা কি কোনো সমস্যা নাকি? সমস্যা না। এটা কত হলে ছাড়া যাবে বলেন তো? এটা কত হলে ছাড়া যাবে? সাড়ে আঠারো পর্যন্ত হলে। এই যে দেখছেন, এটা সাড়ে আঠারো পর্যন্ত হলে বিক্রি হবে। এগুলো কিন্তু বকনা, তিনোটাই বকনা বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা কম হয়েছে। আমদানি ছিল সকালবেলা, ওগুলো বিক্রি হয়ে গেছে। এখানে একটা দেখছি।
হবে না, পাঁচশো কম হবে না ভাইয়া, তোমার রাগ গোসা করলাম।
আপ কার চাচা
সাড়ে ছয় হাজার পড়ে যাবে তোর।
আপনার? আরিয়া আরিয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম? বাইশ, বাইশ হাজার চাওয়া।
মেলা দিছু, মেলা করি খাইছি বন্ধু, উঠে না ছবি তাও গরুর সাথে ছেদ করে দিবে না না ওই জায়গায়
কত বলে? কত বলে? পনেরো ষোলো। বেচা বিক্রির দাম
হবে না, ওইটা দাম
আঠারো হলে বিক্রি হবে। এই দেখছেন এইটা, এই আরিয়া বাচ্চাটা আঠারো হাজার হলে বিক্রি হবে। দেখে দেখি চাচা একটু সরেন তো।
আরে জানি মুরব্বি করে দিলেও মারে।
এখানে দেখছি দুইটা, আমরা এই দুইটা একটু তথ্য দিতে চাই। এটা কি হয়ে গেছে বিক্রি? কতটা বিক্রি হলো?
এখন বাই ধরো
কে আপনি কিনলেন? কত দিয়ে?
সাড়ে একুশ।
সাড়ে একুশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন বকনা বাচ্চা, সাড়ে একুশ হাজারে এটা কিনে নিয়েছে। এটা কি পুষবেন? পুষবেন চাচা? কেমন দামটা কেমন পাইলেন বলেন তো?
ভালো ভালো।
ভালোই দাম, সন্তুষ্ট? ঠিক আছে, সাড়ে একুশে কিনে নিয়েছে। আমরা একটু দেখি এই পাশে দুইটা দেখছি। ভাই কি আপনার? কত চাচ্ছিলেন বলেন তো?
ওটা চাচ্ছি একুশ হাজার।
ওটা একুশ চাওয়া। কত বলে? কত বলে? কত বলছে ওইটা?
ওটা ষোলো সতেরো।
ষোলো সতেরো। আর বেচা বিক্রির দাম?
আঠারো হলে দিতে।
আঠারো হলে। ওইটা আঠারো হলে বিক্রি হবে। আর এটা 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 সাড়ে উনিশ হলে বিক্রি হবে। এই দেখছেন, এইটা সাড়ে উনিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে।
কি ভাই ভালো আছেন? কয়টা ভাইয়া? দুইটা?
গরু আনছিলাম ভাইয়া চারটা, দুটা বিক্রি করলাম,
দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে।
দুটা আছে।
এটা কত চাচ্ছিলেন? এইটা
এটা একুশ চাইছিলাম, আঠারো বলছে ভাই।
একুশ চাচ্ছিলেন, আঠারো বলছে। বিক্রির দাম ভাইয়া?
বিক্রির দাম আর সাতশো টাকা বাড়লে দিব।
আর পাঁচ সাতশো হলে এটা বিক্রি হবে, আঠারো পর্যন্ত বলছে। বকনা বাচ্চা, কয় মাস বয়স হতে পারে?
বয়স বেশি হবে না, পাঁচ মাসের ভিতর।
পাঁচ মাসের মতো। আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের মতো বয়স হতে পারে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা চাচ্ছি তেইশ, এটা বিশ হাজার বলে।
এটা বিশ হাজার বলে, তেইশ হাজার চাওয়া। এটা কেমন কত হলে ছাড়া যায়?
এটা পাঁচশো এক হাজার পর্যন্ত হলে দিব,
পাঁচশো এক হাজার, মানে একুশ, বিশ হাজার পাঁচশো বা একুশ হাজার।
একুশ হাজার হলে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো অথবা একুশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। এটা আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু এই পাশে চলে যাব।
দাম পড়বি ভাই ভাই
এটা কি দাম দর চলছে ভাইয়া? কি দাম বলছেন?
ভাই এ তো ডাকাইতের মতন দাম চাইছে রে ভাই।
ডাকাতের মতো দাম চাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি দাম বললেন কিসের মতো?
ভাই ডাকাইদের মতন দামও কমাতে
হ্যাঁ, কত কইছে?
তার আগে ঠিক আছে ভাই, আজ আমার কমাতে সতেরো
আচ্ছা,
সতেরো আর পঁচিশ করে দিবে ভাই, দিবে বাবাজি।
তোরা তো হাঁকাও দাম চাইছেন ভাই,
কত চাইলেন, কত চাইলেন বলেন তো?
পঁয়ষট্টি আমরা চাই না।
জোড়াটা, জোড়াটা
হ্যাঁ
দিবা হবে তো এটা কয়
পঁয়ষট্টি।
হ্যাঁ কয়
পঁয়ত্রিশ নাও।
কথা বললেন ভাইয়া, জোড়াটা পঁয়ত্রিশ আর পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, দামটা অনেক বেশি চাইছে, এই জন্য ডাকাতের সাথে তুলনা করলেন দামটাকে।
ডাকাইতার চোর একটু ভাগ করে নিবা হবে নাই?
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, চোরের মতো দাম বলছে।
ওরা ডাকাইতের মতন কইছে, আমরা চোরের মতন ব্যবহার করছি। আমার যত না মাল তত
না ঠিক আছে ভাই,
না না ঠিক আছে, ঠিক আছে।
দিবা হবে তো কয়টা কয় লাস্ট কত করিবেন?
এলে হবে না ভাই, পঞ্চাশ পাঁচপান্ন হবে না, না হবে না।
পাঁচপান্ন হবে না? আচ্ছা ঠিক।
হ্যাঁ
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
হ্যাঁ, আমি পুরহাট।
ওইটা কিনে কি পুষবেন এর জন্য?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির জন্য পোষার।
আচ্ছা আচ্ছা, বাড়ির জন্য। আচ্ছা, সর্বোচ্চ কত হলে নেওয়া যায় আপনার?
তো ভাই বিশ হাজার টাকার গরু আঠারো হাজার টাকার গরু, দাম এখন বাড়তি।
আঠারো বিশ হাজার টাকার গরু। আচ্ছা আচ্ছা, দুইটা তো আরিয়া না? দুইটা, ওটা আরিয়া, ওটা আরিয়া, দুইটাই দুইটাই।
লাগিল ভাই, ওই ভাই টাকা লাগিল। হ্যাঁ আড়িয়া ভাই, হ্যাঁ আড়িয়া, দুটাই আড়িয়া।
কত আপনার লাস্ট চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা ষাট পার।
ষাট পার হইতে হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তিরিশ করে ষাট, তিরিশ করে ষাট পার হলে বিক্রি হবে।
চ্যানেল থেকে এসছে।
এই যে জোড়াটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।